এই উনষাটটি মুসলমান দেশের মধ্যে ক্ষুদ্র হলেও ছোট্ট একটি দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, তিনশত ষাট আউলিয়ার বাংলাদেশ, শামসুল উলামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ। সেই দেশের মধ্যে শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সেই সুদূর মক্কাতুল মুকাররমার মধ্যে কুরআন শরীফ শিক্ষা গ্রহণ করে সেই বাংলার জমিনের মধ্যে যখন এসেছেন, প্রতিটা মাসে মাসে দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের মতো কুরআন সহি শুদ্ধভাবে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সেই খেদমত কুরআনুল খাদিমের খেদমত দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট পৃথিবীর জমিন দায়েম কায়েম থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যেই পৃথিবীতে বসবাস করতেছি সেই পৃথিবীর বয়স হচ্ছে চারশত পঞ্চান্ন কোটি বৎসর। শুধু তাই নয়, আমরা যে পৃথিবীতে বসবাস করেছি সেই পৃথিবী হচ্ছে উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চান্ন হাজার বর্গ মাইলের সেই বিশাল পৃথিবী। শুধু তাই নয়, আমরা যে পৃথিবীতে বসবাস করতেছি সেই পৃথিবীতে আটশো সাত কোটি মানুষ বসবাস করে। শুধু তাই নয়, এই পৃথিবীটা মধ্যে প্রায় একশত পঁচানব্বইটি রাষ্ট্র রয়েছে। এই একশত পঁচানব্বইটি রাষ্ট্রের মধ্যে একশত তিরানব্বইটি দেশ রয়েছে জাতিসংঘের সনদপ্রাপ্ত। এর মধ্যে সাতান্নটি দেশ রয়েছে ওয়াইসিভুক্ত, আর উনষাটটি দেশ রয়েছে মুসলমানদের। সুবহানাল্লাহ। এই উনষাটটি মুসলমান দেশের মধ্যে ক্ষুদ্র হলেও ছোট্ট একটি দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, তিনশত ষাট আউলিয়ার বাংলাদেশ, শামসুল উলামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ। সেই দেশের মধ্যে শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সেই সুদূর মক্কাতুল মুকাররমার মধ্যে কুরআন শরীফ শিক্ষা গ্রহণ করে সেই বাংলার জমিনের মধ্যে যখন এসেছেন, প্রতিটা মাসে মাসে দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের মতো কুরআন সহি শুদ্ধভাবে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলি ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সেই খেদমত কুরআনুল খাদিমের খেদমত দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট পৃথিবীর জমিন দায়েম কায়েম থাকবে। কথা বলেন ঠিক কিনা?
আজ দেখা যায় আমাদের সমাজের মধ্যে আমরা বলতে চাই, যদি আমলীয়ত কোনো দ্বন্দ্ব থাকে সেটা আমরা মেনে নিতে চাই কখনো কখনো, কিন্তু যদি আকীদাগত কোনো সমস্যা থাকে তাহলে আমাদের জীবন দিতে প্রস্তুত, কিন্তু ঈমান দিতে প্রস্তুত নয়। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনটা আল্লাহর অলিগণের রক্তর জোড়া পরিশ্রমের ফুটায় এই বাংলার জমিন কায়েম হয়েছে। কোন নাস্তিক মোরতাদের আউল ফাউল আর বাউলদের বিভ্রান্তকর কথা বলে মুসলমানদেরকে আল্লাহর হুকুম থেকে বঞ্চিত রেখে রাসূলের দেখানো পথ থেকে সরিয়ে বিভ্রান্তি পথে নেওয়ার কোনো সুযোগ নাই। পেয়ারা হাজিরিন, এই পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। এই পৃথিবীটা হচ্ছে পরীক্ষার হল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করেছেন। একদিন না একদিন আল্লাহর দরবারও চলে যেতে হবে। আমাদের পূর্বপুরুষের দিকে তাকিয়ে দেখেন, আমাদের পূর্বপুরুষ আপনার আমার দাদা আজ পৃথিবীর জমিনে বেঁচে নাই, আপনার আমার বাবা পৃথিবীর জমিনে বেঁচে নাই। একদিন আমি এবং আপনি পৃথিবীর জমিনে বেঁচে থাকবো না, কিন্তু আমার এবং আপনার আখলাক, আমল, চরিত্র কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরের মধ্যে জায়গা নেবে। কথা বলেন ঠিকই না? এই জন্য এমন জীবন গঠন করতে হবে যেন আমাদের মারা যাওয়ার পর মানুষরা আমাদের জন্য আফসোস করে, চকুর পানি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে তাওবা করে। দুঃখের বিষয়, আজ ডান দিকে পাপ, বাম দিকে পাপ, সামনের দিকে পাপ, চতুর্দিকে পিছনের দিকে পাপ, চতুর্দিকে পাপ আমাদেরকে আক্রমণ করে ফেলছে। আজ কিসে আমাদেরকে আল্লাহর রহমত থেকে সরিয়ে দিচ্ছে, আজ কিসে আমাদেরকে ইসলাম থেকে সরিয়ে দিচ্ছে। পেয়ারা হাজিরিন, আমাদের চোখের সামনে কত মানুষের মরণ দেখেছি, কিন্তু আমাদেরও তো একদিন মরণ হয়ে যাবে। সেই আখিরাতের চিন্তা তো আমরা করি নাই। সারাদিন পাপে পাপে চলে যায়, রাত পাপে পাপে চলে যায়, আবার চেষ্টা করি পাপ করার, কিন্তু ক্ষমা চাই না। কথা বলেন ঠিকই না? ওইটা তো প্রকৃত ইমানদারের পরিচয় হতে পারে না। পেয়ারা হাজিরিন, তিনটা জিনিস মনে রাখবেন। এই তিনটা জিনিস যদি মনে রাখেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাপের কাছ থেকে সরিয়ে রাখবেন, পাপের কাছ থেকে বাঁচিয়ে রাখবেন। এক নম্বর হচ্ছে, যখন আমি আপনি পাপ করব তখনও যেন আমরা মাথার মধ্যে সেই চিন্তা করি যে পৃথিবীর কোনো মানুষ যদি দেখে নাই, কিন্তু মালিক আমাদেরকে দেখছে। এ বিষয়ে সূরা তুরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াসবির ওয়াসবির লি হুকমি রাব্বিক ফাইন্নাকা বিআয়ুনিনা। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম, আমি আমার বান্দাদেরকে সরাসরি দেখতেছি, কেরা পাপ করে আর কেরা সওয়াব করে সবকিছু আমি আল্লাহ সরাসরি দেখতেছি। সুবহানাল্লাহ। ওই কথা অন্তরের মধ্যে জায়গা দিবেন। শুধু তাই নয়, আপনি আমি যখন পাপের সমুদ্রের মধ্যে ডুব দিতে চাই, আরেকটা জিনিস চিন্তা করব, ওইটা হচ্ছে আমার মালিক শুধু আমাকে দেখেন যে তাই নয়, আমার মালিক পিছন পিছন আমাকে ডাকতে থাকেন। কি বলে ডাকতে থাকেন? ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে শুধু দেখেন যে তাই নয়, আল্লাহ সরাসরি বান্দাকে দেখেন। সূরা তুরের মধ্যে আল্লাহ বলেন, ওয়াসবির লিহুকমি রাব্বিক ফাইন্নাকা বিআয়ুনিনা। নবী গো, আমি সব কিছু সরাসরি দেখতেছি। বান্দাকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষরা, হে আমার বান্দারা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে আল্লাহর হুকুম থেকে, তোমার মালিক থেকে কে দূরে সরিয়ে রেখেছে রে? কে তোমার মালিক থেকে দূরে সরিয়ে রেখেছে, বিভ্রান্ত করে রেখেছে? তোমার একজন মালিক রয়েছেন যিনি তোমাকে সারা জীবন যদিও গুনাহ করে ফেলো, ওই আল্লাহ মুহূর্তের ভিতরে চাওয়া মাত্রই মাফ করে দে। এ ভাইয়ারা, বাবারা, ও আল্লাহ পিছন পিছন থেকে ডাকতে থাকেন, বান্দারা রে, তোকে কত আদর করে বানাইলাম, কত মায়া করে বানাইলাম রে বান্দা। ওই আকাশ বানাইলাম কোন ফায়া কোন বলে, জমিন বানাইলাম কোন ফায়া কোন বলে, পাহাড় বানাইলাম কোন ফায়া কোন বলে, সাত আসমান বানাইলাম কোন ফায়া কোন বলে, যত সৃষ্টি রয়েছে ফেরেশতাগণ বানাইলাম কোন ফায়া কোন বলে, কিন্তু তুই বান্দাকে যখন আমি বানাবো কোন ফায়া কোন বলে বানাই নাই রে বান্দা। তুই বান্দাকে যখন আমি বানাবো তখন আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাত দ্বারা মায়া।